আমি কি আপনাদের সাথে বসে খাবার খেতে পারি?
আপনি খাবার খাবেন তারপর আমাদের সাথে?
জি, আমার খুব বেশি ক্ষুধা লেগেছে।
ঠিক আছে, আপনার যদি খুব বেশি ক্ষুধা লাগে আপনি বসে পড়ুন।
আচ্ছা, আপনি একটু এটার উপরে বসুন।
ধন্যবাদ। আপনারাও খান না?
না না, আপনি খান। ভাই আপনি একটু আস্তে আস্তে খান, এত দ্রুত খাওয়ার দরকার নেই তো।
সত্যি কথা বলতে আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছে, এই জন্য নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
এ নিন পানি।
পানি দেন তো।
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। আপনার হাতের রুটি অনেক মজার, লবণ দিয়ে বানিয়েছেন তাই না? আমার দাদিও এভাবে লবণ দিয়ে মাটির চুলোয় রুটি বানিয়ে দিত, অনেক মজা লাগতো। আপনার হাতের এই রুটি খেয়ে আমার আজকে সেই ছেলেবেলার কথা মনে পড়ে গেল।
হ্যাঁ, আমিও মাটির চুলাতে বানিয়েছি।
ভাই আপনি মন ভরে খান, এই সবগুলো আপনার, কিন্তু আপনি আস্তে আস্তে খান, না হলে গলায় বেঁধে যাবে।
আরে আমি তো সব রুটি খেয়ে ফেললাম, আপনারা তো কিছুই খেলেন না।
আরে ভাই আপনি এভাবে বললেন না তো, রুটিগুলো আপনার নসিবে ছিল, এই কারণে আপনার পেটেই গেছে। আমাদের অনেক ভালো লাগলো আপনি হঠাৎ করে এসে আমাদের সাথে বসে খাওয়া দাওয়া করলেন।
আসলে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তাই তাড়াহুড়ো করে সবগুলো খেয়ে ফেলেছি, খেয়াল করিনি।
আপনি অত চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ, কার রিজিক কোথায় থাকে কেউ বলতে পারে না। আর আপনি আমাদের কাছে এসে খাবার চাইলেন, এক কথায় আপনি আমাদের মেহমান, আর মেহমানকে খুশি করা মানে মহান আল্লাহ তাআলাকে খুশি করা।
আচ্ছা ভাই, আপনি এখানে কোথায় থাকেন?
আমি এখানে পাশেই থাকি। আসলে রাস্তার মাঝখানে আমার গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, আমি সকাল থেকে কিছুই খাইনি। আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা হোটেল আছে কিনা অনেক খুঁজেছি, কিন্তু কোথাও দেখলাম না। আপনারা দুজন এখানে বসে খাবার খাচ্ছিলেন, তাই আপনাদেরকে দেখে আমি এখানে ছুটে আসলাম। আপনাদের সাথে এখানে বসে খাবার খেয়ে আমার অনেক ভালো লাগলো।
যাক ভালোই হলো, এমনিতেই আমাদের বাসায় কোনো মেহমান আসলে আমরা তাকে খালি মুখে ফেরাই না।
বলছি কি, আপনারা দুজন কি একটু আমার সাথে ওখানে যাবেন?
ওখানে মানে কোথায় ভাইয়া?
একবার শুধু আমার সাথে আসুন, দেখবেন প্লিজ।
কিন্তু ভাইয়া।
আরে আসুন তো, আসুন।
আচ্ছা ঠিক আছে।
বোন, তোমরা এখানে একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। সত্যি বলতে আপনারা দুজন অনেক ভালো মানুষ, আমি আপনাদের সাহায্য করতে চাই। এই নিন, এখানে কিছু টাকা আছে, এই টাকাগুলো রাখুন।
টাকা? এ কিসের টাকা?
আসলে আপনারা দুজন অনেক ভালো মানুষ, এভাবে একজন অপরিচিত ব্যক্তিকে আপনাদের নিজেদের সাথে বসিয়ে নিজেদের ভাগের খাবারটা আমাকে খাওয়ালেন, ব্যাপারটা আমার অনেক ভালো লেগেছে। আসলে আজকাল কেই বা এরকমটা করে বলেন? এই জন্য আমি খুশি হয়ে আপনাদেরকে সামান্য উপহার দিচ্ছি, প্লিজ এটা রাখুন। যদি না নেন তাহলে আমি কিন্তু অনেক কষ্ট পাবো। আর এই টাকাগুলো দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, শপিং করতে পারবেন, অনেক কিছু কিনতে পারবেন, আপনাদের বাড়ির বাজারটা করতে পারবেন। আমার জন্য যদি আপনারা একদিন খুশি থাকেন, একদিন একটু ভালো খেতে পারেন, তাহলে আমার জন্য অনেক ভালো লাগবে, আমি অনেক খুশি হব।
ভাইয়া, আমি তো আপনাকে খাবার খাইয়েছিলাম মানবতার জন্য, আমরা তো আপনাকে টাকার জন্য খাবার খাওয়াইনি।
একবার ভেবে দেখুন, এই টাকাগুলো দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। আর এই টাকাগুলো যদি আপনারা না নেন, আমি কিন্তু অনেক কষ্ট পাবো।
ভাই, এই টাকাগুলো আমরা কিভাবে রাখবো বুঝতে পারছি না, আর এই টাকাগুলো দেওয়া কি খুব জরুরি ছিল? সামিয়া, তুমি কি বলছো, টাকাগুলো রাখবো কি রাখবো না?
ভাইয়া, আমাদের এই টাকাগুলো লাগবে না, আমাদের টাকাগুলোর প্রয়োজন নেই, আপনি রেখে দেন। আপনি আমাদের সাথে খাবার খেয়ে খুশি হয়েছেন, এতেই আমরা অনেক খুশি।
আপনারা টাকাটা নিতে চাচ্ছেন না, এই ব্যাপারটা কিন্তু আমি অনেক কষ্ট পেলাম। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা কিছু বলছেন না কেন? আচ্ছা এটা বলুন, আমি আপনাদের জন্য কি করতে পারি?
সাহেব, আমরা টাকা ইনকাম করে খাবো, কিন্তু এই টাকা রাখতে পারবো না। আপনি দয়া করে কষ্ট পাবেন না।
আপনারা এত ভালোবেসে আমাকে খাবার খাওয়ালেন, বলুন আসলে আমি আপনাদের জন্য কিছু করতে চাই।
আপনি যদি আমাদের জন্য কিছু একটা করতে চান তাহলে আমাদের একটা কাজের ব্যবস্থা করে দিন, আমরা দুজন অনেক দিন ধরে বসে আছি।
আপনাদের কাজ চাই? আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে কাজ দিব। এই নিন আমার কার্ড। আপনারা দুজন কাল সকাল নয়টায় এই ঠিকানায় চলে আসবেন, আমি আপনাদেরকে কাজ দিয়ে দিব। আপনারা একদম টেনশন করবেন না, এইভাবেই সারা জীবন হাসি খুশি থাকবেন, ঠিক আছে? আসি।